আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম একটি বিরিয়ানি রেসিপি নিয়ে। এটা আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ বিরিয়ানি, একেবারে ঘরে থাকা সামান্য মশলায় এই বিরিয়ানিটা রান্না করা যায়। তো চলুন আপনাদেরকে রেসিপিটা দেখাই। তো বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, মেথি আর সামান্য একটু জিরা। আসলে জিরাটা এখানে সামান্য না, আপনি যতটুকু গরম মশলা নেবেন তার সমপরিমাণে জিরাটা নেবেন। তারপর অল্প একটু তেল দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। একেবারে যে কালচে করে ফেলবো তা না, হালকা মুচমুচে টাইপের হয়ে গেলে এগুলোকে উঠিয়ে পাটায় বেটে নেব। তো এখানে আমার গরম মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সেম কড়াইয়ে অল্প একটু লবণ দিয়ে কয়েকটা আলু ভেজে নেব। আর বিরিয়ানিতে যদি আলু না থাকে তাহলে বিরিয়ানিটা অসম্পূর্ণ লাগে, তাই না? তো আমি এই যে এখানে আলুগুলো খুব কড়া করে ভেজে নিয়েছি, এখন সবগুলো উঠিয়ে রাখবো। তো চলুন এখন গরম মশলাটা রেডি করি। এখানে ভাজা গরম মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো দিয়ে অল্প একটু কাঁচা জিরা দিয়ে তারপর ভালোভাবে বেটে নেব। যেহেতু বিরিয়ানিতে কাঁচা জিরা বাটাটাও দেওয়া হবে, তাই আমি এখানে গরম মশলার সাথে অল্প একটু জিরা দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। এখন চলুন মেইন রেসিপিতে যাওয়া যাক। যেহেতু আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, তাই আমি এখানে মুরগির মাংসগুলো অল্প লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন আমার গরম মশলার ফাইনাল লুক, এটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে মিহি করে। তো এখানে আমি মুরগির মাংসগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব। মুরগির মাংসগুলোকে এভাবে ভেজে তারপর বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিতে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। মুরগির মাংসগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে চুলা থেকে সরিয়ে নেব এবং এই চুলায় আরও একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, আস্ত গরম মশলা ও আপনাদের পছন্দের পেঁয়াজ কুচি। এখানে গরম মশলার সাথে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে দিয়ে দিব অল্প একটু পানি আর বাটা মশলা। এখানে আমি অর্ধেকটা গরম মশলা বাটা নিয়েছি আর দিয়েছি আদা রসুন বাটা। এখন এই মশলাগুলোকেও আবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে তারপর এখানে দিয়ে দিব কিছুটা গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমি নিয়েছি লবণ, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এখানে আমি হলুদের গুঁড়াটা দিই নেই, কারণ হলুদের গুঁড়া বিরিয়ানিতে যায় না। আর বিরিয়ানিতে হলুদের গুঁড়া দিলে বিরিয়ানি আর বিরিয়ানির মতো লাগবে না, সেটা খিচুড়ির মতো হয়ে যাবে। তো এই যে এখানে আমি এখন আমার ভাজা মাংসগুলো দিয়ে দিব আর সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এখন এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর আমি প্রতিবার রান্নার ক্ষেত্রে যে কথাগুলো বলি তার মধ্যে একটা হচ্ছে, আপনি প্রতিটা রান্নার ক্ষেত্রে মশলাটাকে আপনি যত ভালোভাবে কষাবেন আপনার রান্নাটা তত ভালো হবে। তো এখানে আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলার উপর এমন তেল ভেসে উঠেছে তখনই বুঝতে হবে যে এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখানে মাংস আর আলুগুলো প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব পোলাওয়ের চাল। এখন মশলা ও মাংসের সাথে চালটাকেও আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এত বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন চালগুলোর সাথে মশলা খুব ভালোভাবে মিশে গেছে তখন এখানে অ্যাড করব ফুটন্ত গরম পানি। আর অবশ্যই ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। তো এই পর্যায়ে আপনারা এখানে কিছুটা দুধ দিতে পারেন, বিরিয়ানির স্বাদটা আরও বেড়ে যাবে। তবে যেহেতু আমার এটা রিকোয়েস্টেড ভিডিও, আর অনেক আপুরাই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে আপু একেবারে অল্প মশলায় ঘরোয়া মশলায় আপনি একটা বিরিয়ানি রেসিপি দেন, তো তাদের জন্যই আমি আজকে এই রেসিপিটা দিচ্ছি। তাই আমি এখানে আর আলাদা অন্য কোনো মশলা দেইনি।
একেবারে ঘরে থাকা উপকরণ দিয়েই বিরিয়ানিটা রান্না করে দেখাচ্ছি। তো এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা একটু কমে আসবে তখন এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা গুঁড়াটা আমি বাড়িতে বানিয়েছি। আর অল্প পানি থাকতে থাকতে এই গরম মশলাটা দিতে হবে, তাহলে বিরিয়ানির মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। আর এটাকে নেড়েচেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পর, দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এখানে বিরিয়ানির চালগুলো একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আর আলু আর মাংসগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এখানে দিয়ে দিব কিছুটা বেরেস্তা ভাজা। এখানে বেরেস্তা ভাজাটা আপনারা দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা অপশনাল। তবে বেরেস্তা ভাজাটা দিলে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। তো দেখতেই পাচ্ছেন একেবারে অল্প ও ঘরোয়া মশলায় আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। তো আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেসিপিটা পেয়ে গেছেন। একেবারে অল্প ও ঘরোয়া মশলায় এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটা ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।